এই ঘটনাটি ঘটেছিল ভারতের উত্তরপ্রদেশে নয়ডা শহরে। নয়ডার সেক্টর একত্রিশের ঠিক পাশেই রয়েছে একটি গ্রাম, যার নাম নিঠারি। এই নিঠারি গ্রামের কাছাকাছি দুই রকম জীবন দেখা যেত। একদিকে ছিল সেক্টর একত্রিশের সুন্দর দামি বাড়ি আর একটি সুরক্ষিত ঘেরা এলাকা, যেখানে বেশিরভাগ ধনী মানুষ থাকতেন। আর অন্যদিকে নিঠারি গ্রামের মধ্যে ছিল বস্তি আর কাঁচা ঘরের বাসিন্দারা, সাধারণ শ্রমিক, খেটে খাওয়া মানুষ, যারা দিনরাত পরিশ্রম করে জীবন চালাত। এই গ্রামে নিঠারিতে দুই হাজার তিন সাল থেকে কিছু বাচ্চা হারিয়ে যাওয়ার খবর পাওয়া যাচ্ছিল। এই বাচ্চাদের মধ্যে বেশিরভাগ বাচ্চাদের বয়স ছিল পাঁচ থেকে পনেরো বছর। তাদের বেশিরভাগই নিঠারির বস্তি এলাকা থেকে নিখোঁজ হচ্ছিল। আর সেই হারিয়ে যাওয়া বাচ্চাদের মধ্যে একজনও আর কখনও নিজের বাড়িতে ফিরে আসেনি। যখন তাদের বাবা মা তাদের বাচ্চাদের নিখোঁজ হওয়ার খবর থানায় জানাতে যেতেন কিংবা পুলিশের কাছে অভিযোগ করতেন যে তাদের বাচ্চা হারিয়ে গেছে, অনেক দিন হয়ে গেল, কিন্তু পুলিশ তাদের কথা পাত্তা দিত না এবং তাদের বাড়িতে ফেরত পাঠিয়ে দিত। কারণ আসল কথা হল, সেখানকার মানুষজন গরিব ছিলেন, কেউ রাজমিস্ত্রির কাজ করতেন, কেউ অটো চালাতেন। তাই পুলিশ তাদের কথাকে অতটা ধ্যান দিতেন না। এই কাহিনীর প্রধান দুটি চরিত্র হল মনিন্দর সিং পান্দের এবং তার বাবুর্চি সুরেন্দর কোলি। মনিন্দর সিং পান্দের দুই হাজার পাঁচ সালে নয়ডার সেক্টর একত্রিশের নিঠারি গ্রামের কাছে ডি ফাইভ নম্বর নামে বিলাসবহুল একটি বাড়ি কিনেছিলেন। তার পরিবার ছিল অত্যন্ত সম্মানিত এবং প্রতিষ্ঠিত। পরিবারের অন্যান্য সদস্য ও আত্মীয় স্বজন চণ্ডীগড়ে থাকতেন, কিন্তু মনিন্দর নয়ডাকে তার থাকার জায়গা হিসেবে বেছে নিয়েছিলেন। এর কারণ ছিল নয়ডাতে তার একটি কোম্পানি ছিল, যার দেখাশোনার দায়িত্ব তার উপর ছিল। মনিন্দর পান্ধের ছিলেন একজন শিক্ষিত মানুষ। তিনি দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছিলেন এবং বিলাসবহুল জীবনযাপন করতেন। তার এই বাড়িতে প্রভাবশালী ব্যক্তি ও পরিচিত রাজনীতিবিদদের আনাগোনা লেগেই থাকত। তবে কাজের সূত্রে তাকে প্রায়ই বিদেশে থাকতে হতো। মনিন্দর সিং পান্দের খেতে খুব ভালোবাসতেন, কিন্তু পরিবারের থেকে দূরে নয়ডাতে একা থাকার কারণে তার রান্নার জন্য একজন সহযোগীর দরকার ছিল। অন্যদিকে সুরেন্দর কোলি উত্তরাখণ্ডের আলমোড়ার বাসিন্দা ছিল এবং দুই হাজার সালে সে উত্তরাখণ্ড থেকে দিল্লিতে আসে। এখানে সে একজন ব্রিগেডিয়ারের বাড়িতে রান্না করত। সেই সূত্রেই মনিন্দর সিং পান্ডের সাথে তার যোগাযোগ হয়। ব্রিগেডিয়ার সুরেন্দ্রের প্রশংসা করায় মনিন্দর সিং পান্ডের তাকে নিজের কাছে ডেকে নেন। মনিন্দর সিং পান্ডের সুরেন্দরকে থাকার জন্য এই বিশাল বাড়ির ছাদে তৈরি একটি ঘর দেন। কিন্তু মনিন্দর সিং পান্ডেরকে কারখানার কাজে প্রায় শহরের বাইরে থাকতে হওয়ায় সুরেন্দর কোলি মালিকের মতো সেই বিলাসবহুল বাড়িটিতে থাকত এবং নিজের ইচ্ছামতো জীবনযাপন করত। মনিন্দর সিং ছিলেন একজন ভোগবিলাসী ব্যক্তি, যার কারণে তার বাড়িতে প্রায়ই কল গার্লদের আনাগোনা লেগে থাকত। অনেক সময় কল গার্লের ব্যবস্থা করার ক্ষেত্রে সুরেন্দর কোলিও মালিককে সাহায্য করত। এদের মধ্যে সবকিছুই ঠিকঠাকই চলছিল, কিন্তু যেমনটা আমি বলেছিলাম, এই এলাকা থেকে বাচ্চারা নিখোঁজ হচ্ছিল।
এলাকার মানুষজন লক্ষ্য করেছিলেন যে এই বাড়ির কাছে অবস্থিত একটি জলের ট্যাঙ্কের কাছ থেকেই বাচ্চারা বেশি নিখোঁজ হচ্ছে। আশ্চর্যের বিষয় হল, কোনো উচ্চবিত্ত পরিবারের সন্তান নিখোঁজ হয়নি। নিখোঁজ হওয়া শিশুরা সবাই ছিল দরিদ্র পরিবারের। সেই এলাকায় উন্নয়নের কাজ চলছিল, কিন্তু সেখানে বসবাসকারী মানুষদের দেখাশোনা করার জন্য কোনো রেসিডেন্ট অ্যাসোসিয়েশন তৈরি হয়নি। ফলে সেখানকার মানুষজন বিষয়টি নিজেদের দৃষ্টিকোণ থেকে দেখছিলেন। গ্রামের মানুষের ধারণা ছিল এটি কোনো ভূতপ্রেতের কর্ম। নিখোঁজ বাচ্চাদের বাবা মায়েরা থানায় খবর দিতেন, কিন্তু পুলিশ কোনো বিশেষ পদক্ষেপ নিত না। কারণ পুলিশের ধারণা ছিল বাবা মায়েরা তাদের সন্তানদের বয়স ভুল লিখিয়েছেন। তাদের মনে হতো বাচ্চাদের বয়স বেশি এবং তারা নিজেদের ইচ্ছায় কোথাও চলে গেছে। নিখোঁজ হওয়া বাচ্চাদের মধ্যে বেশিরভাগই ছিল মেয়ে, তাই পুলিশ মনে করত তারা হয়তো কারো সাথে ঘর ছেড়ে পালিয়ে গেছে এবং পরে নিজেরাই ফিরে আসবে। তখনও কেউই এর পেছনের কারণ জানতে পারেনি। কিন্তু একদিন ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ সালে নিঠারিতে হঠাৎ আরেকটি ঘটনা সামনে আসে। রিম্পা হালদার, একটি চোদ্দ বছরের মেয়ে, নিঠারির সেক্টর একত্রিশের কাছ থেকে হারিয়ে গেল। তার মা বাবা তাকে খুঁজতে অনেক চেষ্টা করলেন, কিন্তু কোথাও তার দেখা পেলেন না। শেষে তারা পুলিশের কাছে গেলেন, কিন্তু পুলিশ তাদের তাড়িয়ে দেয়। কারণটা সোজা, রিম্পার বাবা একজন সাধারণ শ্রমিক ছিলেন। এই কারণে পুলিশ তাদের কথা গুরুত্ব দিল না। অনেকবার চেষ্টা করেও যখন কিছু হল না, তখন রিম্পার মা বাবা হাল ছেড়ে দিলেন। তারা মেয়েকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গিয়েছিলেন আর শেষে খোঁজা বন্ধ করে দিলেন। রিম্পা হারিয়ে যাওয়ার কয়েক মাস পরে যে এলাকায় সে গায়েব হয়েছিল, সেখানে কিছু ছেলে ক্রিকেট খেলছিল। এই জায়গায় একটা বড় জলের ট্যাঙ্ক ছিল, আর তার ঠিক নিচে একটা নালাও ছিল। খেলতে খেলতে ছেলেদের বলটা সেই নালায় পড়ে যায়। বলটা নিতে যখন তারা সেখানে যায়, তখন নালা থেকে খুব খারাপ গন্ধ বেরোচ্ছিল, তাই কেউ সেখানে যেতে চাইছিল না। তবুও দুটো ছেলে সাহস করে বল আনতে নালায় গেল। তখন তারা দেখল নালার মধ্যে একটা পলিথিনের ব্যাগ পড়ে আছে, আর সেই থলির মধ্যে থেকে একটা হাতের মতো কিছু বেরিয়ে আছে। সাইজ দেখে মনে হচ্ছিল এটা কোনো ছোট বাচ্চার হাত। এটা দেখে ছেলেগুলো চিৎকার করতে করতে সেখান থেকে দৌড়ে পালায়। এরপর এই ঘটনা পুলিশকে জানানো হয়। খবর ছড়িয়ে পড়তেই সেখানে অনেক লোক জড়ো হয়ে গেল, কিন্তু পুলিশ এসে তদন্ত করার বদলে পুরো ব্যাপারটাকে উড়িয়ে দিল। তারা বলল, এটা কোনো জানোয়ারের হাত, তোমরা এটা ভুলে যাও। এভাবে তারা কিছুই করল না আর লোকজনকে সেখান থেকে চলে যেতে বলল। কিন্তু এই ঘটনা নতুন মোড় নেয় যখন সাত মে দুই হাজার ছয় সালে পায়েল নামের একটি মেয়ে নিখোঁজ হয়। এই খবরটি যেন এক নতুন রহস্যের ঝাঁপি খুলে দেয়, যা সকলের কল্পনারও বাইরে ছিল। জানা যায়, পায়েল রিকশায় করে মনিন্দর পান্ডেলের সেই বাড়িতে এসেছিল। সে রিকশাওয়ালাকে বাড়ির বাইরে অপেক্ষা করতে বলে ফিরে এসে ভাড়া দেওয়ার কথা বলেছিল।
অনেকক্ষণ পরেও যখন সে ফিরে আসেনি, তখন রিকশাওয়ালা ভাড়া নেওয়ার জন্য বাড়ির গেট খটখটায়। তখন সুরেন্দর কোলি ভেতর থেকে দরজার কাছে আসে এবং সে জানায় যে পায়েল কিছুক্ষণ আগেই চলে গেছে। কিন্তু রিকশাওয়ালা বাড়ির সামনেই ছিল এবং সে পায়েলকে বেরোতে দেখেনি। তাই তার সন্দেহ হয়। সেভাবে হয়তো সে টাকা না দেওয়ার জন্য এরকম নাটক করছে, কিংবা হতে পারে সত্য বলছে। তাই সে বেশি কিছু না ভেবে সেখান থেকে চলে যায়। অন্যদিকে যখন অনেক রাত হয়, পায়েলের বাবা নন্দলাল তার মেয়ের খোঁজে আশেপাশে জিজ্ঞাসা করতে শুরু করে। তিনি জানতে চেষ্টা করছিলেন তার মেয়ে কোথায় গেল। খোঁজ করতে করতে তিনি এক অটোচালকের সাথে কথা বললেন। সেই অটোচালক জানালেন যে তিনি পায়েলকে সেক্টর একত্রিশের ডি ফাইভ নম্বর বাড়িতে নামিয়ে দিয়েছিলেন। অটোওয়ালা পায়েলের বাবাকে সবকিছু খুলে বলে যা যা ঘটেছিল। অটোওয়ালার কাছ থেকে এই কথা শুনে নন্দলাল সেই বাড়িতে এলেন। সেখানে এসে তিনি কলিং বেল বাজালেন, কিন্তু বাড়িতে কেউ ছিল না। এরপর নন্দলাল অন্যান্য নিখোঁজ বাচ্চাদের মতো তার মেয়ের অভিযোগ লেখাতে থানায় গেলেন। কিন্তু পুলিশ তাকেও এই বলে তাড়িয়ে দিল যে সে একজন মেয়ে, হয়তো কারো সাথে পালিয়ে গেছে। কিন্তু নন্দলাল হাল ছাড়েননি। প্রথমবার মানা করার পরেও তিনি পুরো এক মাস ধরে থানায় অভিযোগ লেখানোর জন্য আসতে থাকে। কিন্তু প্রতিবারই তাকে এই বলে ফিরিয়ে দেওয়া হয়েছে যে তার মেয়ে কোনো ছেলের সাথে পালিয়ে গেছে। শেষ পর্যন্ত আর কোনো উপায় না দেখে নন্দলাল জুন দুই হাজার ছয় সালে সাহায্যের জন্য নয়ডার এসএসপির কাছে যান। তার সাথে দেখা করার পরেই এসএসপি পুলিশকে এই মামলাটি ভালোভাবে তদন্ত করার আদেশ দেন। এবার পুলিশকে সরাসরি পদক্ষেপ নিতে হয় এবং তারা প্রথমেই পায়েলের ফোন ট্র্যাক করে। তা থেকে তারা জানতে পারে যে সাত মে দুই হাজার ছয় সালের সেই সন্ধ্যায় পায়েলের ফোন ওই বাড়িতে চালু ছিল এবং অটোওয়ালা চলে যাওয়ার সময় ফোনটি বন্ধ করে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, পায়েলের ফোন রেকর্ডে শেষ নম্বরটি সুরেন্দর কোহলিরই ছিল। সেই জন্য সন্দেহের বশে সুরেন্দর কোহলিকে গ্রেপ্তার করা হয়। তবে তদন্ত শেষ হওয়ার আগেই সুরেন্দর কোহলির মালিক মনিন্দর সিং পাণ্ডে তাকে ছাড়িয়ে নিয়ে যান, কারণ তার পুলিশদের সাথে ভালো সম্পর্ক ছিল, হাই প্রোফাইল মানুষ ছিলেন তিনি। এবং মামলাটি আবারও আগের জায়গায় ফিরে আসে। এখন প্রশ্ন ওঠে, সেদিন পায়েল সেখানে কেন গিয়েছিল? কিছু রিপোর্টের মতে পায়েল একজন কল গার্ল ছিল এবং সুরেন্দ্র কোহলির কথাতেই সে সেখানে গিয়েছিল। পায়েলের বাবা নন্দলালের উত্তরে বলেছিলেন যে তার মেয়ে যা কাজই করুক না কেন, সেটা তাদের অভাবের কারণেই করছে, তাই তাকে খুঁজে বের করার চেষ্টায় কোনো ত্রুটি থাকা উচিত নয়। কিন্তু কোহলি মুক্তি পাওয়ার পর পুলিশ আবারও নন্দলালের কথা শোনেনি। পুলিশের উপর বিরক্ত হয়ে নন্দলাল অবশেষে অক্টোবর দুই হাজার ছয় সালে আদালতের দ্বারস্থ হওয়ার কথা ভাবেন। আদালত যখন নন্দলালের মুখে এই সব কথা শুনলেন, তখন পুলিশকে এই মামলা তদন্ত করার জন্য চাপ সৃষ্টি করলেন। এখন আদালতের কথা তো পুলিশকে শুনতেই হবে, তাই পুলিশ আবার সেই বাড়িতে পৌঁছে তদন্ত শুরু করে।
এবার পুলিশের সঙ্গে স্থানীয় লোকজনও বাড়ির ভেতরে প্রবেশ করে। সেখানে থাকা কিছু লোক লক্ষ্য করে যে বাড়ির পাশের নোংরা নালায় প্রচুর পরিমাণে পলিথিনের ব্যাগ পড়ে রয়েছে। এই দেখে সেখানে থাকা পুলিশের সন্দেহ আরও বেড়ে যায় এবং তারা তৎক্ষণাৎ পৌরসভা থেকে পরিচ্ছন্নতা কর্মীদের ডেকে এনে সেই ব্যাগগুলো বের করতে শুরু করে। যখন ব্যাগগুলো খুলে পরীক্ষা করা হয়, তখন তদন্তকারী পুলিশকর্মী সহ সবার পায়ের তলার মাটি যেন সরে যায়, কারণ ব্যাগগুলোর মধ্যে কঙ্কাল ভরা ছিল। কিছু ব্যাগে ছিল মাথার খুলি, কিছুতে হাড়, এমনকি অনেক স্কুলের ব্যাগও উদ্ধার হয়। বাড়ির পেছনের নালায় এই ব্যাগগুলো অনেক দূর পর্যন্ত ছড়িয়েছিল এবং সেগুলোর ভেতর থেকে হাড় বেরিয়ে আসার ধারা যেন থামছিল না। সেই ব্যাগগুলোর মধ্যে মোট সতেরোটি মাথা এবং দেহের বিভিন্ন অংশ পাওয়া যায়, যেগুলোকে ভরে রাখা হয়েছিল। এই দৃশ্য দেখে পুলিশ নিজের চোখের ওপর ভরসা করতে পারছিল না যে আসলে এটা কি ঘটছে। কিন্তু সবাইকে বিস্মিত করে দেওয়ার মতো একটি বিষয় ছিল, ব্যাগগুলোতে কেবল মাথা আর কোমর থেকে নিচের অংশ পাওয়া যায়, গলা থেকে পেট পর্যন্ত দেহের কোনো অংশ সেখানে ছিল না। তাহলে সেই ধরগুলো গেল কোথায়? এই সতেরোটি মৃতদেহের অংশ উদ্ধার হওয়ার সঙ্গে সঙ্গে সাতাশ ডিসেম্বর দুই হাজার ছয় তারিখে বাড়িতে উপস্থিত সুরেন্দর কোলি এবং মনিন্দর সিং পান্ধেরকে পুলিশ গ্রেপ্তার করে। এরপর শুরু হওয়ার কথা ছিল এই ঘটনার আসল রহস্য উদ্ঘাটনের। ডি ফাইভের এই বাড়িতে আসলে কি চলছিল? গ্রেপ্তারের পর দুজনকে থানায় নিয়ে যাওয়া হয়। তখন নতুন বছর অর্থাৎ দুই হাজার সাত সালের এক জানুয়ারি শুরু হয়ে গিয়েছিল। এই দুজনের জিজ্ঞাসাবাদ শুরু করার কথা ছিল, কিন্তু জিজ্ঞাসাবাদ শুরু হলেও কেউই মুখ খুলতে রাজি ছিল না। মামলার গুরুত্ব বিবেচনা করে পুলিশ এগারো জানুয়ারি তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেয়। এরপর তদন্তের অংশ হিসেবে তাদের ব্যাকগ্রাউন্ড খতিয়ে দেখা হয়। জানা যায়, মনিন্দর সিং পান্ডের একজন লম্পট প্রকৃতির লোক ছিল। সে দালালদের সঙ্গে যোগাযোগ রাখত, তাদের টাকা পাঠাত এবং মেয়েদের আনার ব্যবস্থা করত। কিন্তু এখানে যা ঘটেছে এই ঘটনায় তার সরাসরি জড়িত থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে এর মধ্যে একটি গুজব ছড়াতে শুরু করে যে সম্ভবত তারা দুজনে মিলে মানব অঙ্গের চোরা কারবার করত। মিডিয়া ততক্ষণে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিল এবং এই খবর সারা দেশে ছড়িয়ে পড়ছিল। সকলেই নিজেদের মতো করে ধারণা করতে শুরু করেছিল যে নিশ্চয়ই তারা বাচ্চাদের পাচারের সঙ্গে জড়িত। পরবর্তীতে এক মার্চ দুই হাজার সাত সালে সুরেন্দর কোলি নিঠারি হত্যাকাণ্ডের কথা স্বীকার করে এবং পুরো ঘটনা খুলে জানায়। এই ঘটনার প্রায় আড়াই বছর আগে একদিন মনিন্দর সিং পান্দেরের মেয়েদের দরকার ছিল, কিন্তু তার দালাল সেদিন কোনো মেয়ে পাঠায়নি। এতে মনিন্দর খুব রেগে যায়, কারণ তার রাত রঙিন করার পরিকল্পনা ছিল। তাই সে প্রথমবার সুরেন্দর কোলিকে বলে, দেখো, আমার দালাল মেয়ে পাঠাতে অস্বীকার করেছে, তুমি কি কিছু ব্যবস্থা করতে পারো?
সুরেন্দ্র কোলি রাজি হয়ে বলে, আমি দেখছি। এরপর সে বাইরে গিয়ে স্থানীয় একটি মেয়েকে টাকা দিয়ে নিয়ে আসে। মেয়েটি প্রাপ্তবয়স্ক ছিল, কোনো বাচ্চা নয়। তাকে নিয়ে আসার পর রাতে মনিন্দর সিং পান্ধেরের মনোরঞ্জন হয় এবং তার উদ্দেশ্য পূরণ হয়। পরদিন সকালে মনিন্দর সিংয়ের জরুরি একটি কাজে বাইরে যাওয়ার কথা ছিল। সকাল হলে সে তৈরি হতে শুরু করে, কিন্তু তখনও মেয়েটি ঘুমাচ্ছিল। তখন সে সুরেন্দর কোলিকে বলে, মেয়েটি এখনও ঘরে ঘুমাচ্ছে, ও যখন উঠবে তখন ওকে এখান থেকে বিদায় করে দিও। এই বলে সে কিছু টাকা দিয়ে নিজের কাজে বেরিয়ে যায়। এরপর সুরেন্দর কোলি মেয়েটির কাছে গিয়ে তাকে জাগিয়ে বলে, মালিক চলে গেছে, তুমি যদি আমার সঙ্গেও শারীরিক সম্পর্ক করতে রাজি হও তাহলে আমি তোমাকে আরও কিছু টাকা দেব। কিন্তু মেয়েটি এতে রাজি হল না। উল্টে সে সুরেন্দর কোলিকে অপমান করতে লাগল এবং কঠোরভাবে বকা দিল। এতে সুরেন্দ্র কোলির প্রচণ্ড রাগ হয় এবং মেয়েটির ঘর থেকে বেরোনোর আগেই সে তাকে ধরে, তার গলা দেওয়ালের সঙ্গে চেপে ধরে রাখে যতক্ষণ না তার দম বন্ধ হয়ে যায়। মেয়েটি মারা গেলে সুরেন্দর কোলি তার দেহ বাথরুমে নিয়ে গিয়ে কোনো অনুশোচনা ছাড়াই সে মেয়েটির সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে। এরপর বাথরুমেই সে দেহটিকে তিনটি ভাগে টুকরো করে, মাথা, ধর এবং পা। প্রথমে সে ধর ছাড়া শরীরের বাকি অংশগুলো পলিথিনের ব্যাগে ভরে। তারপর ধরটিকে ছোট ছোট করে কিছু অংশ কুকারে ভরে মশলা দিয়ে রান্না করে এবং খেয়ে ফেলে। এরপর থেকে তার মুখে রক্তের স্বাদ লেগে যায় এবং ধীরে ধীরে সে এই কাজে অভ্যস্ত হয়ে পড়ে। পুলিশ কর্মীরা যখন এসব কথা শুনছিলেন, তাদের মনে হচ্ছিল একজন মানুষ কিভাবে এমন কাজ করতে পারে, এ কি সত্যিই মানুষ নাকি অন্য কিছু? সুরেন্দর কোলি আরও বলতে শুরু করল, যখন মনিন্দর সিং বাইরে থাকত তখন সে বাইরে গিয়ে আশেপাশে খেলতে থাকা কোনো বাচ্চাকে টফি বা অন্য কিছুর লোভ দেখিয়ে বাড়ির ভেতরে নিয়ে আসত। ভেতরে আনার পর তাদের সঙ্গেও একই কাণ্ড ঘটাত এবং পলিথিনের ব্যাগে ভরে বাড়ির পেছনের নালায় ফেলে দিত। এই কাজে তার ভীষণ আনন্দ হতো। সে জানায় সে দীর্ঘ সময় ধরে এটা করে আসছে। এরপর সে মোট সতেরো জন ভুক্তভোগীর পরিচয় দেয় এবং জানায় যে তারা কারা ছিল। এরা সবাই ছিল নিঠারি গ্রামের সেই বাচ্চারা যারা একে একে নিখোঁজ হয়েছিল। তাদের নিখোঁজের ঘটনায় পুলিশ কোনো তদন্ত করেনি। যদি শুরুতেই তাকে থামানো যেত তাহলে এই ভয়ঙ্কর পরিণতি দেখতে হতো না। পুলিশ যখন তাকে জিজ্ঞাসা করে, তুমি এসব কেন করলে, তখন কলি একটা অদ্ভুত কথা বলে। সে জানায় তার মনে একটা অস্বাভাবিক চাহিদা জাগত কিছু করার তাড়না, যেটা তার চারপাশ আর মনের ভাবনা থেকে আসত। সে আরও বলল, যখন সে তার মালিক মনিন্দর সিং পান্দেরের জন্য রান্না করত তখন তার মধ্যে একটা অদ্ভুত আকাঙ্ক্ষা জেগে উঠত।
এই তাড়না থেকেই সে বাচ্চাদের আর মহিলাদের কাছে চকলেট বা কাজের কথা বলে ডাকত। তারপর তাদের সঙ্গে খারাপ ব্যবহার করত আর শেষে তাদের জীবন শেষ করে দেহগুলো নালায় ফেলে দিত। জেলে কিছুদিন থাকার পর কোলি আর পান্দেরের একটা বিশেষ পরীক্ষা হয়, যাকে বলা হয় নার্কো টেস্ট। পরীক্ষায় জানা যায় সবকিছু কোলিই করেছে। এটাও পরিষ্কার হয় যে পান্দের এসবের সঙ্গে জড়িত ছিল না আর সে কিছুই জানত না। কোলি নিজেও স্বীকার করে সব দায় তার একার। দুই হাজার সাত সালের এক মার্চ কোলি পুলিশের কাছে সব কথা খুলে জানায়। তার স্বীকারোক্তি রেকর্ডও করা হয়, যা তার বিরুদ্ধে বড় প্রমাণ। তারপর দুই হাজার নয় সালের তেরো ফেব্রুয়ারি সিবিআই আদালত তাকে ফাঁসির সাজা শোনায়। আদালত বলে তার অপরাধ খুব গুরুতর। কিন্তু গল্প এখানেই শেষ নয়। দুই হাজার তেইশ সালের ষোলো অক্টোবর আলাহাবাদ হাইকোর্ট জানায় পুলিশ তার দোষ পুরোপুরি প্রমাণ করতে পারেনি, তদন্তে অনেক ভুল হয়েছে, প্রমাণ জোগাড়ে গাফিলতি হয়েছে, তাই তার ফাঁসির সাজা বাতিল করে দেয়। তবে কোলি এখনও জেলে আছে, কারণ রিম্পা হালদারের একটা মামলায় তার যাবজ্জীবন সাজা চলছে। এখন সুপ্রিম কোর্টে এই বিষয়ে আলোচনা চলছে। অন্যদিকে মনিন্দর সিং পান্দেরের বিরুদ্ধে প্রমাণ কম থাকায় দুই হাজার তেইশ সালের ষোলো অক্টোবর আলাহাবাদ হাইকোর্ট তাকে নির্দোষ ঘোষণা করে। তারপর কুড়ি অক্টোবর গ্রেটার নয়ডার জেল থেকে সে মুক্তি পায়। চোদ্দ বছর জেলে কাটিয়ে এখন সে বাইরে আছে, কারণ আদালত বলেছে তার দোষ প্রমাণ করা যায়নি। কিন্তু ন্যায়ের পথ এখনও চলছে। বন্ধুরা, নিঠারির এই গল্পটা আমাদের অন্য গল্পগুলোর থেকে একটু আলাদা। সুরেন্দর কোলি একজন এমন মানুষ যার চিন্তাভাবনার ধরন ছিল ভয়ানক ও অস্বাভাবিক, বাইরে থেকে দেখে কেউ তা কল্পনাও করতে পারত না। তোমরা কি ভাবো এই লোকটার ব্যাপারে? নিচে কমেন্টে জানাও। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, লাইক দাও, শেয়ার করো আর আমাদের সঙ্গে থাকো আরও গল্প শোনার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।